দাঁড়া এখানে স্টপ করিস না, আমাকে দেখা।
গোপু, আজকে Gopu happy chocolate day. Happy chocolate day দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাপি চকলেট ডে গুবলাই,
এই তো কত বড়, এ নাও,
কত বড়। আচ্ছা এবার দেখবি ভেতরে কি আছে। হ্যাঁ একটু বার করি ভেতর থেকে।
ওর দিকে মুখ করে। এ দেখো, তুই হাত দিবে, হাত দিবে করবি?
হ্যাঁ একটু ভেতর, এই দেখো কত,
আচ্ছা দেখি, দেখি তো কি আছে, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো মাম্মা,
দেখি তো কি আছে। দাও,
পড়ছে না কেন? এই তো
এই তো জুম করে দেখো, এই দেখো এটা তোমার জন্যে।
Happy chocolate day.
Happy chocolate day Gublai, এটা ধরো, এটা এটা নাও, নাও, এটা আর আর নেই, এটার মধ্যে এটাই ছিল।
কি বড় স্ক্যাম হয়ে গেল গপুর সাথে।
এই যে এত খুব বড় প্যাকেট করেছে এরা,
হ্যাঁ ওটার মধ্যে এটাই ছিল। হ্যাঁ ওইটার মধ্যে এই যে এইটা ছিল, এটা হচ্ছে আমার গোপু সোনার জন্যে।
ঠিক আছে?
ঠিক আছে, হ্যাপি চকলেট ডে।
টাটা, বস খা তাহলে, এটা এটা খেয়ে নে, এটা খেয়ে নে।
কি মার মারবি রে,
আসছি গপু, তুই এটা খা ততক্ষণ।
এইটা হচ্ছে আমার গুবলাইয়ের জন্য, এখানে দেখা যায়।
আচ্ছা গপু,
এইটা আমরা নিয়ে এসেছি আমার গপুদের জন্য।
একটা জিনিস কথা বলি তোর সঙ্গে, শোন।
হ্যাঁ এটা সারপ্রাইজ দেবো গুবলাইকে। চলো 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 চলো,
মনটা মনটা শোন না, তুমি বসো।
তুই শুনে, তুই আয় কাছে আয়।
মনটা শোন না।
দেখি দেখি দেখি,
আচ্ছা গপু শোন না, দুষ্টু গপু, আমার হামতি সোনা, মনটা সোনা, টাকাস
এটা কি? কাছে আয়,
গপু,
ধর ধর, তুই ধর, তুই ধর, মানে তত্ত্বটা ধর। আর কাছে আয়।
এটা
এটা কার? এখানটায় কিছু কর।
আরে বাপরে বাপ,
ওরে এটা কার? Happy chocolate day Gopu, happy chocolate day.
happy chocolate day Gopu. সব বন্ধুদেরকে দিয়ে খাবি কিন্তু।
ধর ওকে দে, দে।
নিজে একাই সাঁটিয়ে দেবে দেখো না।
এনে এটা তোর জন্যে, মিষ্টি কপি তোমার জন্য, এটা টুকু টুকু।
খুব খুশি বুঝলি।
কাইটা মুখটা দেখ কি খুশি, একটা চকলেট দিয়েছিলাম বলে মুখটা পুরো কাচুমাচু হয়ে গেছিল। হ্যাঁ কেমন লাগলো? নাও সব তোমার, সব তুমি খাবে। নাও সবাই মিলে বলো happy chocolate day.
Happy chocolate day.
Happy chocolate day Mimi.
এটা মুখটা দেখ, মুখটা দেখ কি খুশি দেখ।
গুপটি পোকা আমার।
নাও রেখে দাও,
এ নাও, এটা তোমার পাশে থাক।
মিমি দেবে, মিমি দাও, মিমি।
Happy
Happy chocolate day. এটা কে দিল?
বাপরে বাপ,
এটা মিমি দিল, মিমি।
কত চকলেট পাচ্ছিস গপু আজকে তুই? হ্যাঁ
রাধাকে দিবি মিমি।
আচ্ছা আমার পাপার তরফ থেকে, না আমাকে তা দিতে হবে না, আমার পাপার তরফ থেকে একটা কিছু দেওয়ার আছে, ঠিক আছে তোমাকে?
আচ্ছা,
সেটা হচ্ছে এইটা, হ্যাপি চকলেট ডে মাম্মা। নাও
এ নাও, এই বড়টা তোমার জন্য।
কত খাবে?
এটা এখানে এখানে রাখি,
এখানে হ্যাঁ বেটার হবে, এটা তোমার জন্য।
এটা তোমার জন্যে।
ওর হাইটেই দেখ,
আমি চুমু খাই, দাঁড়াও দাঁড়াও আমি একটু চুমু খাই।
ওর হাইটেই দেখ না।
ভালো লেগেছে তোমার? সব তোমার, সব তোমাদের।
তুই ডান দিকে বাদিকে নাচছিস কেন? সামনে সামনে।
সব খাবে, সব
মিষ্টি বাবু।
প্রথমে না মটকাটা গরম হয়ে গেছিল বুঝলি তো।
খাবে।